আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন আজকে আমরা অটো ভ্যান রিক্সা গাড়িতে যে চার্জারটা ব্যবহার করি, এই চার্জার নিয়ে আজকের ভিডিওটা। তো দর্শক এখানে দেখেন এই যে চার্জারটা এখানে পার্সেন্ট শো করে 100%, 60%, 80%, 40%, 20%। যখন যে অ্যাঙ্গেলে চার্জ হবে সে অ্যাঙ্গেলে এখানে উঠবে। তো 100% চার্জ হয়ে গেলে এখানে দেখা যাবে। কিন্তু আমাদের প্রবলেমটা হচ্ছে এই যে সকেটটা রয়েছে, এই সকেটটা কিন্তু বারবার পুড়ে যায়, গলে যায়, নষ্ট হয়ে যায় এবং এই সকেটের ফলে কিন্তু আমাদের গাড়িটা ভালো চার্জ হয় না। তো দর্শক এর ভিতরে কিন্তু খুব বেশি ফেস নাই। এখানে যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তো একটু লক্ষ্য রাখবেন, এখানে এর ভিতরে কিন্তু খুব কম ফেস রয়েছে, এই জন্য এটা গরম হয়ে যায়, এটাতে ভালো চার্জ হয় না। এটা দেখেন, তো এটা একটু আমরা লাগাই দেখাই আপনাদেরকে। তো প্রিয় দর্শক এটা আমরা এইভাবে লাগাই দেই, দেওয়ার ফলে এখানে হয় কি গরম হয়ে যায়, গলে যায়, কিছুদিন পর পর এটা নষ্ট হয়ে যায়। তো এইটা গলে যাবে না, নষ্ট হবে না, এই জন্য আমরা আপনাদের কাছে একটা সুন্দর ডিভাইস নিয়ে এসেছি। এই ডিভাইসটা আপনারা ব্যবহার করবেন। এটা আমরা খুলে দেই, দিয়ে এইটাতে একটু ব্যবহার করে দেখবেন আপনারা। তো দর্শক এই ডিভাইসটা আপনারা ব্যবহার করবেন। তো এটা কিভাবে ব্যবহার করবেন, আপনার এক পাশে এই মাথাটা কেটে ফেলে দিবেন, দেওয়ার পরে এটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, গলে যায়। তো এটা কেটে ফেলে দিয়ে এখানে দুইটা তার বের করে নিয়ে লাল এবং কালো চেক করে নিয়ে আপনারা এইখানটাতে লাগাই দিবেন। এইখানটাতে লাগাই দিবেন, দেওয়ার পরে আপনার গাড়িতে এটা আছে, গাড়ি এটা বাতিল করে দিয়ে আপনি এটা লাগাই দিবেন। আপনার এর ভিতরে যে তারটা রয়েছে তার চাইতে অনেক উন্নত এবং হেভি তার কিন্তু এখানে রয়েছে। আপনাদেরকে যদি আমি ভালোভাবে দেখাতে যাই আপনারা হয়তো বা বুঝতে পারবেন। দেখেন এখানে প্রচুর পরিমাণে ফেসযুক্ত তার রয়েছে এই দুইটাতে। তো এখানে আপনারা এটা কেটে ফেলে দিয়ে এক পাশে এটা লাগাই নেবেন, আর এটাকে ফেলাই দিয়ে এক পাশে এটা লাগাই নেবেন। নিলে আপনার এখানে জয়েন দিবেন। এটা কিন্তু ভুল করে ঘুরে দিলে লাগবে না, মানে ঘুরে দিলে ইনপুট হবে না। একটু দেখাই আমরা। তো দেখেন এটা কিন্তু আপনারা হয়তো মনে করবেন ভুল দিকে ঢুকবে, কিন্তু ভুল দিকে কিন্তু ঢুকবে না, এটা কিন্তু এখন ঠিক আছে। দেখেন এটা খুলে যদি ঘুরে দেই তাহলে কিন্তু ঢুকবে না। দেখেন আমরা এটা খুললাম, খুলে দিলাম, দেখেন যদি ঘুরে দেই, হ্যাঁ ঘুরে দিলে দেখেন ঢুকবে না, ঢোকার কোনো চান্স নাই। আবার যদি সিধা করে দেই বা ঠিকভাবে লাগাই তাহলে কিন্তু লেগে যাবে। এটা খুব নিরাপদ এবং দীর্ঘস্থায়ী, এটা দীর্ঘদিন চলবে। তো এটা নিলে আপনাদের খুবই সেফ এবং সাশ্রয় হবে, খুব ভালো হবে। তো আজকের গাড়িতে যদি আমরা এইরকম ইনপুটার লাগিয়ে নিতে পারি, গাড়িটা ভালো চলবে এবং চার্জটাও ভালো হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।